রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা, হে আমাদের মালিক আপনি আমাদেরকে দেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার মধ্যে যেইটা সবচেয়ে ভালো সেইটা। এখন দুনিয়ার মধ্যে যেইটা ভালো সেইটা যদি পাইতে চান তবে কিসের দরকার আছে? টাকার দরকার আছে না? এখন যদি বলেন টাকা ছাড়া নিব, তবে হ্যাঁ তবুও পাবেন, তবে এইটা ছোটখাটো কাজ না, এইটা অনেক বড় কাজ। এইটা পাইতে হলে অনেক দূর যাইতে হবে। কিভাবে যাইতে হবে? একেবারে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে ভালোবাসা স্থাপন করতে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, আবার বলা হলো কি ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের মধ্যে যেইটা পরকালের জিন্দেগির মধ্যে যেইটা সবচেয়ে হাসানা, উত্তম, ভালো, সুন্দর, সেইটাও আমাদেরকে দিয়া দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো মালিক, জাহান্নামের যে আযাব সেই আযাব থেকে এবং আপনি আমাদেরকে হেফাজত করেন। দেখেন তো দুনিয়ার যে নিজাম, সেই নিজাম অনুযায়ী আপনি যেই কর্ম করেন, আপনি যেই পেশায় নিয়োজিত থাকেন, আপনি যদি কৃষি পেশায় নিয়োজিত থাকেন, তবে যদি আপনি চান যে আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তবে সম্ভব, অবশ্যই সম্ভব।